আসসালামু আলাইকুম। কি ভাই, আজকে কি ভিডিও করতে আইছেন? এই যে ভিডিওর ভিতরে আজকে পাবেন কি জানেন? আজকে হচ্ছে খাঁচা একটা ডিনার পাবেন। এটার ভিতরে না থাকবে আইসক্রিমের বাটি, না থাকবে হচ্ছে ঝামেলার জন্য চাবি, চামচ, এগুলো কিছু থাকবে না। আজকে থাকবে হচ্ছে র একটা ডিনার। এই র ডিনারটা যারা নিতে চাচ্ছেন, এটার ভিতরে সম্পূর্ণ আইটেম, সব আইটেম পাবেন আপনি।
আর এটা মূলত এই কাজটা ডিজাইনটা কিসের ভাইয়া?
একটা এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হিট প্রিন্ট হয়ে, আর এটা হচ্ছে প্রোডাক্টটা হচ্ছে আপনার সিরামিকের।
মানে সহজে প্রিন্ট নষ্ট হবে না।
না না, এটা প্রিন্টার নষ্ট হবে না। এটা হচ্ছে আকিজ গ্রুপের, আকিজ পিওর পোর্সেলাইন।
আকিজ আকিজ
এটা হচ্ছে হিট প্রিন্ট। এটা হচ্ছে আপনার ওয়াশেবল থেকে শুরু করে হিট, ওভেনে দিবেন, মাইক্রো ওভেনে দিবেন, ডিশ ওয়াশ, ফ্রিজার, সব কিছুতে দিতে পারবেন। এটা প্রিন্টের প্রতি গ্যারান্টি থাকবে আপনার 100 বছর। এটা কোনো নর্মাল কোনো প্রিন্ট না। দেখে দেখছেন, এটা স্টিল, এটা দিয়ে ঘষলেও আপনার এই প্রিন্টগুলো উঠবে না। দেখছেন তো, চুল পরিমাণ কোনো ক্ষয়ক্ষতি হওয়ার কিচ্ছুই নেই। এটা হলো সম্পূর্ণ হিট প্রিন্টের। এটা হচ্ছে সিরামিকের মধ্যে। এটা টিউনটা দেখছেন আপনি? টিউনটা খুবই মাথা নষ্ট করার মতো। এটা হচ্ছে সিরামিকের পিওর পোর্সেলাইন। এটা হচ্ছে আমাদের খাঁচা একটা ডিনার। এটা হচ্ছে 52 পিসের যে একটা অরিজিনাল যে 52 পিসের ডিনার হয়, এটা হচ্ছে সেই ডিনার। এটা কালারের নামটা খুব সুন্দর হয়ে, গোলাপের ভিতরে অ্যাশ ফুল,
গোলাপের ভিতরে অ্যাশ ফুল।
গোলাপের ভিতরে অ্যাশ ফুল। এটা থাকবে হচ্ছে 52 পিসের dinner set.
আচ্ছা, 52 পিসের মধ্যে কি কি থাকবে যদি একটু বলে দিতেন।
হ্যাঁ অবশ্যই, আপনার 52 পিসের আইটেমগুলো আমি আপনাকে বলে দিচ্ছি। এটা ফার্স্ট অফ অল পাবেন হচ্ছে 6টা ডিনার প্লেট পাবেন। এটা হচ্ছে 6টা ডিনার প্লেট পাবেন 11 ইঞ্চি, এটা পাবেন হচ্ছে 6টা। তার সাথে পাবেন হচ্ছে নাস্তার জন্য যে প্লেটটা, এটা থাকবে হচ্ছে 6টা। এর সাথে পাবেন হচ্ছে ডাল ভাত, আমরা তো সবসময় রেগুলারলি বাসা বাড়িতে খাই, এই ডাল ভাত খাওয়ার জন্য এটা থাকবে হচ্ছে ডিপ প্লেট, এটা থাকবে 6টা।
জি জি জি।
দিয়ে দিলাম। এটার ভিতরে থাকছে হচ্ছে গিয়ে আমরা বাসা বাড়িতে যখনই নাকি মেহমান আসে, আগে আসলেই পেলাম আমাদের চা দিতে হয়, এই চায়ের জন্য 6টা থাকবে কাপ, 6টা থাকবে ফ্রিজ। এটা হচ্ছে একদম পিওর। আর এগুলো প্রতিটা করলাম এই হলোগ্রাম করা আছে, আকিজ গ্রুপের প্রতিটার ভিতরে লেখা আছে। কাপের ভিতরে যে প্রিন্টটা দেওয়া আছে সেম প্রিন্টটাই পাবেন আপনি ফ্রিজের মধ্যে, সসারের মধ্যে সেম প্রিন্ট দেওয়া আছে। দিয়ে দিলাম এটাও 6টা। চা যখন নাকি ঢালবেন কিসে দিবেন? আদি আমলে করলাম অনেকজনে মা বোনেরা দিত কি পাতিলা ইউজ করতো, পাতিলার ইউজটা এখন চলে গেছে।
জি,
এটা হচ্ছে টি পট, চাটা ঢালার জন্য থাকবে হচ্ছে এটা ঢাকনা সহ এক পিস, এটা থাকবে হচ্ছে একটা।
টিপট চলে আসছে।
যারা নাকি অতিরিক্ত চিনি খায় যারা, বা লবণ বলেন, সবই রাখতে পারবেন। এটা হচ্ছে একটা সুগার পট থাকবে ঢাকনা সহ। তার সাথে পাবেন হচ্ছে মিল্কের জন্য, অনেকজন আছে দুধটা বেশি খায়, দুধ খাওয়ার জন্য এটা থাকবে মিল্ক পট একটা। তার সাথে থাকতে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গ্রেভি, যারা নাকি ওই যে ঝোল জাতীয় জিনিসটা বেশি, তরকারির ভিতরে ঝোল জাতীয় জিনিসটা বেশি খায়, তাদের জন্য থাকবে হচ্ছে এই একটা গ্রেভি পট, এটা থাকবে হচ্ছে একটা।
জি জি,
আর সবচাইতে বড় আকর্ষণ এই ডিনারের ভিতরে সবচাইতে বড় আকর্ষণ হচ্ছে এই একটা কোরমা ডিশ। এটা হচ্ছে এই ডিনারের সবচেয়ে বড় জান, যেটাকে না দিলে হয় না অবশ্য। এইটা থাকবে হচ্ছে একটা ঢাকনা সহ একটা কোরমা ডিশ থাকবে। এটা দেখতেছেন সাইজটাও করলাম অনেক বড়। এটা যখন আপনি ডাইনিং টেবিলের মাঝখানে রেখে দিবেন, খাবার দিয়ে সার্ভ করবেন, 2 থেকে 3 ঘন্টা অনায়াসে গরমও থাকবে। এটা থাকবে হচ্ছে একটা ঢাকনা সহ। ভাই আজকে বললাম তো আপনাকে, আজকের ডিনার থাকবে হচ্ছে র ডিনার, একদম খাঁচা যে ডিনারটা হয় সেটাই হচ্ছে আজকে দেখাবো আপনাদের। এর সাথে পাচ্ছেন হচ্ছে গিয়ে রাইসের জন্য যে ডিশটা পাবেন, এটা হচ্ছে 14 ইঞ্চি রাইস ডিশ, রাউন্ডের,
মূলত রাইস ডিশটা তো লম্বা থাকে, এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে।
এটা রাউন্ড শেপের। এটার ভিতরে আকর্ষণ হচ্ছে 52 পিসের ভিতরে থাকবে দুইটা ডিশ থাকবে, একটা থাকবে হচ্ছে রাইসের জন্য, আরেকটা থাকছে হচ্ছে রোস্টের জন্য। ভাইয়া এটা হচ্ছে রোস্টের জন্য, এটা থাকবে 16 ইঞ্চির একটা ডিশ থাকবে ওভাল। রোস্ট দিবেন, ঝাল ফ্রাই দিবেন, আপনার আস্ত মোরগ দুইটা বসায় দিবেন। জামাই যখন খাবার দেন না আপনারা, জামাইয়ের খাবারের জন্য যে আস্ত মাছ ফ্রাই করে দিয়ে দিবেন, এটার ভিতরে দুইটা মাছ দিয়ে দিতে পারবেন অনায়াসে।
জি জি,
এটা থাকবে হচ্ছে একটা রাউন্ড ডিশ থাকবে হচ্ছে একটা।
একটা
ওকে দিয়ে দিলাম এটাও। তার সাথে পাবেন হচ্ছে নাকি, এখন আমরা পেলাম বাঙালি মাতে মানে ভাতে মাছে বাঙালি বেশি আমরা অবশ্য তৈ তরকারির আইটেমগুলো একটু বেশি খাই। এই ডিনারটার ভিতরে আপনি তরকারির বাটি পাবেন হচ্ছে 9 9টা, 9 9টা তরকারির বাটি পাবেন।
9টা তরকারির বাটি,
এই বড় বড় দেখতেছেন, এটা থাকবে হচ্ছে একটা, এটার সাথে পাবেন হচ্ছে বড় এটারও আরেকটা, তার সাথে পাবেন হচ্ছে বড় এই একটা, বড় পাবেন হচ্ছে তিনটা কারি বোল।
রেজালা বাটি।
তার সাথে হচ্ছে সার্ভ করার জন্য যেটা আমরা সার্ভিং বোল বলি, এই সার্ভিং বোলই থাকবে হচ্ছে 6 6টা।
এই হচ্ছে টোটাল কারি বাটির আইটেম, নয়টা থাকবে কারি বাটি। এটা সাইজগুলো করলাম। এটা হচ্ছে আপনার ওই যে ভর্তা ভাজি, কোনোটা মাছ ফ্রাই দিবেন। আর এগুলোর ভিতরে দিবেন আপনার গরুর রেজালা, মুরগির রোস্ট, এটার ভিতরে দিবেন আরেকটা তয় তরকারির বড় আইটেমগুলো হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে সার্ভ করার জন্য। এটাও থাকবে হচ্ছে 6টা, বড় কারি বোল থাকবে হচ্ছে 3 তিনটা, টোটাল 9 9টা বাটি পাবেন আপনি হচ্ছে এই ডিনারের ভিতরে দিয়ে দিলাম।
তিনটা,
এটার ভিতরে পাবেন হচ্ছে, এটা হচ্ছে ফিনি পায়েস টায়েস দধি খাওয়ার জন্য, এটা থাকবে হচ্ছে 6টা, এটাও দিয়ে দিলাম। সাথে পাবেন হচ্ছে গিয়ে এটার যে ডিজাইনগুলো যে দেখতেছেন না, এরকম দেখার জন্য এটা সম্পূর্ণ শোকেসে সাজানোর জন্য আমরা গিফট করে দেবো হচ্ছে 12টা প্লেট স্ট্যান্ড। এটা হচ্ছে 52 পিসের কমপ্লিট, একদম কমপ্লিট এই সেট আপটা। এটা হচ্ছে 52 পিস। এটার ভিতরে নাই বলতে কোনো শব্দ নাই। যদি আদার্স কিছু লাগে আপনার, সেগুলো নিতে পারবেন অবশ্য। গ্লাস চাইলে গ্লাস নিতে পারবেন। এটা হচ্ছে ক্রিস্টালের, মিখাও ক্রিস্টালের, এগুলো চাইলে নিতে পারবেন। এগুলো হচ্ছে 52-র বাহিরে।
মানে এর বাইরে যদি কেউ অ্যাডজাস্ট করে নিতে চায় সেক্ষেত্রে এটা পারবে,
বাহিরে কোনো জিনিস অ্যাডজাস্ট করতে যদি চান আপনারা, তাহলে এটাও নিতে পারবেন। তার সাথে আপনার ওই কারির জন্য চামিচ, রাইসের জন্য চামিচ, এগুলো গোল্ড প্লেটিং করা ভাইয়া, এগুলো গোল্ড প্লেটিং করা, এগুলো না, এগুলো কালার নষ্ট হবে না।
মানে কালারটা নষ্ট হবে না।
আপনি যদি চান আলাদাভাবে যে ভাই আমাকে রাইস চামচ বা কারি চামচ, এগুলো চাইলে নিতে পারবেন। আপনাকে যেটা দেখাইছি এটা হচ্ছে অরিজিনালি 52-র যে খাঁচা ডিনার আমরা যেটা বলি, এটা হচ্ছে এই অরিজিনাল 52 পিসের এই dinner set. এগুলোর বাহিরের আইটেমগুলো যদি আপনি নিতে চান অবশ্য নিতে পারবেন। আপনি অবশ্য বলে দিবেন আমাদের ভিডিওর মাধ্যমে, স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে আমাদের, তিনটা নাম্বার থাকবে, ওই তিনটা নাম্বারের মধ্যে আপনারা যোগাযোগ করে আদার্স বাইরের কোনো জিনিস যদি দরকার পড়ে সেটাও নিতে পারবেন। আজকের এই 52 পিসের ডিনার সেটের প্রাইসও থাকবে খুবই মানে কমের থেকেও কম। আজকের এই 52 পিসের dinner set নেবেন মাত্র প্রাইস থাকবে 8300 টাকা, মাত্র 8300 টাকা 52 পিসের ডিনার সেট।
মাত্র ৮৩০০ টাকায় ৫২ পিসের এই ডিনার সেটটা পেয়ে যাচ্ছে।
আর এই ডিনারটা সাজানোর জন্য এরকম প্লেটের স্ট্যান্ড, মানে সাজানোর জন্য স্ট্যান্ড থাকবে 12টা, এটার সাথে গিফট, এটার সাথে গিফট থাকবে এই 12টা স্ট্যান্ড। আমাদের এভাবে যেরকম সাজানো আছে এক্স্যাক্টলি সেম টু সেম ভাবে আপনার সুকেসে সাজানোর জন্য থাকবে এরকম 12টা প্লেট স্ট্যান্ড গিফট থাকবে 52 পিসের ডিনার সেটের সাথে। 52 পিসের যারা নাকি dinner set নিতে যাচ্ছিলেন, এগুলোর ভিতরে কালার হবে এই একটা 52 পিসের, এটা পাবেন 52 পিস। নিচের ভিতরে এ একটা আছে কালার, ভালোবাসার কালার টিউলিপ ফুল, এটাও থাকবে 52 পিস। 52 পিসের ভিতরে প্রতিটা 52 পিস কোরমাদানি সহ 52 পিস হয়। এটার ভিতরে এ একটা হবে কালার, এটা হলো রাজা রাজা মহারাজা, এটাও থাকবে হচ্ছে কোরমাদানি সহ 52 পিসের dinner set. 52 পিসের ডিনার সেটের ভিতরে ভাইয়া এরকম কোনো হাফজাব এগুলো কোনো কিছুই থাকবে না, একদম থাকবে র ডিনার। যেটা র ডিনার নেবেন, এই র ডিনার হচ্ছে 52 পিসের dinner set. এই একটা কালার হবে নিচে সাদার ভিতরে কালো লতা, এটাও থাকবে 52 পিসের dinner set.
এর সাথে হচ্ছে এখান থেকে আদার্স কিছু কালার আছে, এই একটা কালার হবে, এটা হচ্ছে স্বর্ণকমল, এটাও থাকবে হচ্ছে 52 পিসের dinner set. তার সাথে নিচের এই একটা কালার থাকবে গোলাপির লতা, এটাও থাকবে হচ্ছে 52 পিস। আপনারা যারা 52 পিস নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে এটা সবগুলো সম্পূর্ণ যে কালারগুলো দেখতেছেন এই প্রতিটা কালারই আপনাকে স্ক্রিনে দেওয়া হবে। এটাও থাকবে 52 পিস, মেসির সেই ফুটবল, এটা থাকবে 52 পিসে। এই একটা আছে, এটা হচ্ছে সুরমা কালার, এটাও থাকবে হচ্ছে 52 পিস। আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিয়ে দিবেন যে যে কালারটা নিতে চান। সাথে পাবেন এই একটা, এটাও হচ্ছে 52 পিসের dinner set. এগুলো হচ্ছে সব 52 পিসের ডিনার সেটের কালার হবে। আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন আমাকে। যারা নাকি অর্ডার করতে চাচ্ছিলেন, আপনারা অর্ডার করতে চাইলে অবশ্য খুবই সুন্দর সিস্টেম। এটা হচ্ছে আমাদের সন্দীপ ক্রোকারিজ, সন্দীপ ক্রোকারিজ। এটা হচ্ছে আমাদের market, Dhaka New Market, Mudi মার্কেটের দোতলায়। শপ নাম্বার হচ্ছে 113। আপনারা যদি কেউ যদি চান যে আমরা ডাইরেক্টলি আইসা ভিজিট করতে চাই বা আমরা আপনার দোকানে আইসা নিতে চাই, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই পারবেন। সন্দীপ ক্রোকারিজে আইসা ঢাকা New Market কাঁচা বাজারের ঠিক অপোজিট সাইডে Mudi Market, দোকান নাম্বার হচ্ছে 113, আমাদের দুইতলা শোরুম। আর স্ক্রিনের উপরে যে তিনটা নাম্বার দেখতেছেন, এই তিনটা নাম্বারই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আর অর্ডার করতে চাইলে ফার্স্ট অফ অল বিকাশ করবেন মাত্র 3000 টাকা। 3000 টাকা বিকাশ করে বাকি টাকা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। যারা নাকি দূর দূরান্ত থেকে নিতে চান, গ্রাম অঞ্চলের থেকে নিতে চান, ওই হিসাবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমরা ডেলিভারি করবো হচ্ছে কুরিয়ারের মাধ্যমে। সেই হিসাবে আমাদের শুধু কুরিয়ার চার্জ দিবেন 3000 টাকা, বাকি টাকা হচ্ছে কুরিয়ার থেকে মাল নেবেন, হাতে পেয়ে মাল নিয়ে বাকি টাকা দিবেন আপনারা। এ হচ্ছে আমাদের সিস্টেম এগুলো।
তো ঠিক আছে ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিজিট করে যাবেন ভাইয়ার শপ, আর যোগাযোগ করবেন এই নাম্বারগুলোতে।
জি, সালাম আলাইকুম।